আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এর আগে আপনাদেরকে আমি জানিয়েছি রং, কেমিক্যাল, ফর্মা এগুলো আমি সেল করি, কিন্তু এটাও কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে আমি ভালো মানের পার্কিং টাইলস তৈরি করি। যেহেতু আমি এগুলো সেলার, আমি ভালো মানের পার্কিং টাইলসটাও তৈরি করতে পারি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার তৈরিকৃত পার্কিং টাইলসগুলো। আপনারা চাইলে যে কোনো পরিমাণে নিতে পারবেন, যে কোনো ডিজাইনে নিতে পারবেন। তারপরে কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা পার্কিং টাইলস প্রয়োজন, বাসার ছাদ বলেন, গ্যারেজ বলেন, ফুটপাত বলেন, রাস্তা বলেন। আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, এটা আপনারা চিনেন, রেক্টেঙ্গুলার। এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, ওইটা কিন্তু অলরেডি রেডিও আছে আমাদের কাছে, রেডিও আছে, আপনি রেডি নিতে পারবেন। এটা রাস্তা তৈরির জন্য কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, ইউনিব্লকের চেয়েও ভালো এটা। হ্যাঁ, লাল তারপরে কালো এটা আছে, তো এটা আপনি নিতে পারবেন। এটা কোথায় ব্যবহার করা হচ্ছে মানে সবচেয়ে বেশি এখন, এটা আপনাদেরকে আমি বলে দিই। যেমন আপনার বসুন্ধরা ভিতরে এই প্রতিটা রাস্তা এটা দিয়ে করা হচ্ছে, তারপর আফতাবনগর প্রতিটা রাস্তা এটা দিয়ে করা হচ্ছে, একশো মিটার রাস্তাগুলো এটা দিয়ে করা হচ্ছে। বড় বড় যে সরকারি প্রজেক্টগুলো অধিকাংশই কিন্তু এই রেক্টেঙ্গুলার দিয়ে ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে এই রেক্টেঙ্গুলারটা আমাদের কাছে নিতে পারবেন, অলরেডি রেডি আছে আমাদের কাছে, রেডি স্টক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের পার্কিং টাইলসগুলো। আমি দেখেন এখানে কিছু আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, পিছনেও আছে। এই যে দেখেন, আপনারা যাদের যেটা পছন্দ এটা নিয়ে নিতে পারেন। এটা আমার অফিসে কিছু ডিজাইন আছে, দেখেন এটা কিন্তু ক্যাপসুল বলা হয়, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা সাদা কালার, হ্যাঁ এটা সাদা কালার। এরপরে আপনার আপনাকে দেখাবো, দেখেন এই যে এটা, এটাকে বিস্কিট বলা হয়, এটা লালও নিতে পারবেন, সাদাও নিতে পারবেন, আপনি কালো নিতে পারবেন, মানে আপনি যে কালার চান ওইটা কোনো সমস্যা না, নিতে পারবেন। সাদাটা, সাদাটার সাথে লালটা কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হয়, ওইটা আপনারা নিতে পারেন। যার লাগবে পরিমাণটা আমাকে বলে দিবেন, বেশি পরিমাণ হলে আমরা একটু সময় নিতে হবে, মানে দিতে হবে। আর যদি এক হাজার, দুই হাজার, তিন হাজার পিস হয়, অবশ্যই আমাদের কাছে স্টকেও আছে এরকম, আপনারা নিতে পারবেন। এবং খুবই বিশ্বস্ততার সাথে, যেহেতু অনলাইনে আমাকে অধিকাংশ মানুষের চিনে, আমি খুব বিশ্বস্ততার সাথে বিজনেস করি। এই কোনো ধরনের ঠকবাজি, কোনো ধরনের ঝামেলা ইনশাল্লাহ আমার মধ্যে পাবেন না আপনারা, এটা আপনাকে নিশ্চয় দিতে পারি। দেখেন এটা ক্যাপসুল, দেখছেন, এটা কিন্তু মানে চমৎকার প্রোডাক্ট। এগুলো এগুলো মানে গ্রেড ওয়ানের প্রোডাক্ট, মানে আপনারা অন্য কোনো বাবার কোনো অবকাশ নেই, কারণ আমরা ভালো মালটাই বানাই। আমি যে রেটটা আপনাকে দিব, এই রেটটা আশা করি যে যদি যারা আজকে বড় রেপুটেশন নিয়ে যে কোম্পানিগুলো বসে আছে, তারা এই এই ধরনের প্রোডাক্টগুলো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমি সেটা নিব না। আমি সীমিত, আমি যেমন রং কেমিক্যালে যেরকম সীমিত লাভ করি, ফর্মার মধ্যে যেরকম সীমিত লাভ করি, আমি এই টাইসের মধ্যে রেডি টাইসেও কিন্তু সীমিত লাভটাই আপনাদের কাছ থেকে করবো, বেশি করবো না। এই যে এটা, এটা কিন্তু আমার তিন হাজার পিস এক এক ইঞ্চি মাল। দেখেন এটা কত সুন্দর, মানে একটা হেভি মাল কিন্তু এটা, এটা রেডি আছে, লাল কালার, আপনার টেন বিট, এই যে দেখেন টেন বিট মাল। এটা চাইলে আপনি এখনই নিতে পারবেন আমাদের কাছ থেকে, রেডি আছে। হ্যাঁ দেখেন কালারটা দেখ, শব্দটা দেখেন আপনারা, মানে এরকম প্রোডাক্টগুলো মানে একদম নাম্বার ওয়ান প্রোডাক্ট। এই দেখেন এটা যখন আপনার চারটে একসাথে করবেন, সুন্দর একটা ফুলের ডিজাইন আসবে কিন্তু, ঠিক আছে, ফুলের ডিজাইন আসবে। আপনারা এইটাও আমার কাছ থেকে নিতে পারবেন।
তারপরে ধরেন এই যে ষোলো ঘর, হ্যাঁ এইটা অনেকে হয়তো আপনারা চিনেন, ওইটা আপনি নিতে পারবেন। এটা ছাদের জন্য বেশি ব্যবহার করে, এটা ছাদে এবং নিচেও ব্যবহার করে, ছাদে অনেক বেশি ব্যবহার করে। দেখেন শব্দটা তো। আর এটা অবশ্য এত বেশি নাই, প্লেন কম, প্লেন এটা কম, ফরমাই কম। এই যে ষোলো ঘর দেখেন, আপনি একটা সাদা মাল দেখাচ্ছি আমি, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু এই এই নিতে পারবেন। তো এখানে আমি বেশ কয়টা আমি ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। আমি আপনাদেরকে মেইন বিষয়টা দেখানোর চেষ্টা করছি, আমাদের গ্রেডটা দেখানোর চেষ্টা করছি, যে মালের যে গ্রেড। তো আসলে আমার কাছ থেকে আপনারা যদি টাইলস নেন, রেডি টাইলস নেন, তাহলে আপনারা কোনোভাবে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমার টাইলসগুলো অত্যন্ত ভালো মানের হবে, আঠারো এম এম এক ইঞ্চি মাল, আপনি যেটা চান এটাই নিতে পারবেন। তো যদি আপনাদের লাগে আমার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সময় অনুযায়ী, আমার যতটুকু সময় লাগবে সে অনুযায়ী আপনি দিতে পারবেন। ঢাকার ভিতরে হলে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, আর যদি ঢাকার বাহিরে হয়, অন্য কোথাও হয় বা অন্য বিভাগে অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আপনার ডেলিভারি চার্জ আপনার লাগবে। আমি একদম ফ্যাক্টরির প্রাইস বলে দেবো, এখানে আমি প্রাইসটা বলবো না, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনি বলে দেবো, একদম ফ্যাক্টরির প্রাইসটা বলে দেবো। আমি আশা করি আপনার পছন্দ হবে। আর এই রেক্টেঙ্গুলার ব্যাপারে আপনারা দেখবেন আরেকটা প্রোডাক্ট এখানে আছে, এটা একটু দেখিয়ে দিই। এই যে ইউনিব্লক, এটা আমাদের কাছে রেডি আছে কিছু, হ্যাঁ। এটা কিন্তু টেবিল মেকিং একটা বিষয়, ইউনিব্লক যেটা আপনার এই মেশিন মেকিং ওইটা না, কিন্তু এটা টেবিল মেকিংটা এটা আছে। আর মেশিন মেকিংটা আপনারা যে কোনো পরিমাণ, আপনার লক্ষ পিস লাগলেও আপনারা নিতে পারবেন। আমি একটু দেখা দিচ্ছি, দেখে দিচ্ছি, এই দেখেন, এই যে মেশিন মেকিং, হ্যাঁ এটা আশি আশি এম এম আছে, তারপরে ষাট এম এম আছে, আপনি যেটা প্রয়োজন হয় এটা নিতে পারবেন। এটা লক্ষ পিস হলেও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা পাঁচ হাজার পিএসআই পর্যন্ত আছে, ঠিক আছে। তো ধন্যবাদ। আমি আপনার মনে করি আপনাদের যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো। ঠিক, কোটবাড়ি মায়াকানন সোসাইটি আমার অফিস, আপনারা চাইলে অফিসে এসে দেখে কথা বলে তারপর মাল নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।